করলা না খাওয়ার কত রকম বাহানা হয় দেখুন। যখন করলা আলু সিদ্ধ করতাম তখন আমার কর্তামশাই বলতো, আরে তুমি তো সুযোগ ফেলেই একটু করলার আলু সিদ্ধ দিয়ে দাও আর খাইয়ে দাও। আবার ধরুন যখন করলা ভাজা করতাম তখন বলতো, আরে করলা ভাজা এত শুকনো শুকনো কি খাওয়া যায়, একটু তেল দিয়ে জবজবে না হলে। আমার হাতে আবার বেশি তেল ওঠে না। তা কি আর করা, জিজ্ঞেস করলাম খাবেটা কি? বলে কেন, কত রকম কিছু হয় দেখা যায়, ভরবা করলা। আমি বললাম স্টাফড করলা সেটা তো বাঙালিদের হেসেলে আমি কোনোদিন দেখিনি। বললো তাতে কি হয়েছে, আজকাল আবার বাঙালি আর অবাঙালি সব ইউনিভার্সাল খাবার, ইন্টারনেটের যুগে এইসব আবার কেউ ভাবে? ভাবলাম ঠিক আছে, রেসিপি দেখে বেশ বানিয়ে ফেললাম ভরবা করলা। সোয়াবিনের পুর ভরে ভালোই হয়েছিল, সোয়াবিনের পুরটা তো বেশ ভালো হয়েছিল। তা বানিয়ে টানিয়ে দিয়ে পরিবেশন করলাম। তখন ভাবলাম এইবার বুঝিবা করলা খাওয়াতে সবার মন উঠবে, বা উত্তরটা কি দেয় শোনা যাক। খাওয়ার শুরুতেই বিপত্তি। আরে বিপত্তি মানে সেরম কিছু নয়, ভালোই দেখতে লাগছিল করলাটা, কিন্তু ও ভাবছে খাবেটা কি করে, ভাতের সঙ্গে ঠিক মাখানোও যাচ্ছে না, আবার তিতো জিনিস কিরকম মুখে কচকচ করে খাওয়াও যাবে না। আমিও দেখছিলাম যে সত্যিই তো তাই, খাবোটা কি করে। কিন্তু ও যে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো এটা কি করে খাই, রুটি টুটি দিয়ে খায় না কেমনভাবে ওরা খায় একটু জিজ্ঞেস করো তো তোমার অবাঙালি বন্ধুদেরকে যারা করলা ভরবা করলা করে। ব্যাস আমিও উত্তরটা দিয়ে দিলাম, কেন এখন ইন্টারনেটের যুগ, সব ইউনিভার্সাল খাবার, তাহলে খাবারের পদ্ধতিটাও সব ইউনিভার্সাল, যেমনভাবে খুশি খাও, কচকচ করে খাও, চিবিয়ে খাও, মাখিয়ে খাও, ফক দিয়ে খাও, নাহলে তুমি চপস্টিক দিয়ে খাও, তোমার ইচ্ছা, ইউনিভার্সাল খাবার বলে কথা, যেভাবে খুশি খাও। বললাম বটে, কিন্তু আমি নিজেও বুঝছিলাম যে ব্যাপারটা কি হয়। তো যাই হোক, মাখিয়ে টাখিয়ে খাওয়া হলো। তারপরে সবার শেষে বললাম, আচ্ছা তাহলে এই ভরবা করলাটা চলবে তো, মাঝে মধ্যে করলে এটা নিয়ে কোনো প্রশ্ন নেই তো? হ্যাঁ, সব শুনে শেষে আমার কর্তামশাই বলল, তুমি এত খাটনি করে এত সুন্দর সোয়াবিনের পুরটা বানালে গো, করলার মধ্যে ভরে, জিনিসটার তোমার খাটনিটা নষ্ট হয়ে গেল, এটা তো তুমি পটলের মধ্যে ভরে পটলের দোরমাটাই বা কি বলে ওগুলো করতে পারতে, তোমার খাটনিটা একটুখানি পোষাতো, এত খাটনি করে শেষ পর্যন্ত করলার মধ্যে ভরার এগুলোর কোনো মানে আছে? ও বাবা, বুঝুন তীরটা পুরো আমার দিকে, মানে আমার ভালোর কথা ভেবে বলতে চাইছে যে আমার এত খাটনি করা সোয়াবিনের পুরটা করলায় না দিয়ে পটলে দিলে ভালো হতো। কি আর বলি, আমার ভালোর জন্য বলছে, খানিক চুপই হয়ে গেলাম। আর মনে মনে ভাবলাম, ভাই কতই যে বাহানা আছে করলা না খাওয়ার, আরও কিছু বানালে হয়তো আবার আর একটা বাহানা বেরোবে। কি আর বলি বলুন, এ তো তিতো জিনিস, এ তো সহ্য করতেই হবে এই সমস্ত কথা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।